এখন প্রেম কেমন মারে বাপ, টাকা কামাইয়া ডাইরেক্ট বিয়া।
মাতাল তোকে দেখিস না, তোর বাপ মাকে শিক্ষা দেয়নি? হ্যাঁ, আলা আলা
কথা বলি না। আজকে ভাইয়ের কাছে বংশ খাওয়া দাও।
As you start again, we ringing the bell. Uh-huh. When I come, I be doing it and doing it.
Hello ভাই, এদিকে একটু আহো।
ফোন দিতেছে কি লিগা? হ্যালো, কি তোর ভয় দিছে? দাঁড়াইতেছি, এখনই আইতেছে, দাঁড়া। বন্ধু চল, যাই, ছোট ভাই কে ভয় দিছে, চল।
ওই দেখ আমার ভাই আইছে।
কি হইছে রে?
ভাই, ও আমার বংশ নিয়ে বকা দিছে।
তুই ভয় দিছিস কি লিগা?
আমার গা
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কি হচ্ছে কি রে?
কিরে এই তোর মা পা ধরছিস কে? গেম খেলতেছে তোর ভাই, মাতলামো করে এসে আমার ভাইরে দিল ধাক্কা, আবার তুই এসে আমার ভাইরে তোর বাইরে মারধর করছিস। এ তুই কে রে?
আল্লাহ সর্বনাশ, এরা মারামারি করতেছে। আমি যাই চেয়ারম্যান রে কই I. Chairman সাহেব, এলাকার কিছু পোলাপান মারামারি করতেছে, আপনি একটু আসেন।
আমার এলাকায় কেরা মারামারি করে?
চেয়ারম্যান তুই নাকি আমি?
আপনি।
তাহলে হ্যাঁ, তুই কত তোর কি হইছে?
ওই যে এলাকার ওই পাশে কিছু পোলাপান মারামারি করতেছে।
ও আচ্ছা, আমি আইতেছি, আয়।
কি রে, আমি কি এই রাস্তা যেতাম? কিছু করার নাই, আমি যাওয়া লাগবো।
কি লেগা?
এই রাস্তাটা আপনার কি করার কথা ছিল?
এখন প্রশ্ন, এখন বিচারে যাইতেছি, এটা পরে দেখতেছি। ওই শোনা জুতা লো।
আজকে দিস তোর কি মেরে দে আমরা।
চেয়ারম্যান আইতাছে, আহো। চেয়ারম্যান আইতাছে করে সুস্থ বিচার।
আজকে চেয়ারম্যান আহুক, একদম খাঁটি বিচার দেবো।
তুই বলি কে চেয়ারম্যান? আমি না তুই? আপনি তো তুই বলি কে?
মোবাইলে
ওই ব ব ব যাও, এই বেশি কথা কবি না, বুঝছস?
চেয়ারম্যান সাহেব।
আমার বিবেচনায় কইতেছে দোষ আসলে সব অগই, কারণ ওর ভাই মদ খাইয়া ওই ওর ভাইরে মারছে, তাই না? তাহলে দোষ আসলে সব অগ। তাই গ্রাম থেকে অগ দশ দিনের লেগে নির্বাসন দেওয়া হইলো, ওরা গ্রাম থেকে দশ দিন বাইরে থাকবো।
আচ্ছা তুই দাঁড়া, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা ভাই, একটা কথা কই তোরে, দেখ তুইও গ্রামের মানুষ, ওইও গ্রামের মানুষ, আমরা একই গ্রামের মানুষ। ভুল বোঝাবুঝি হয়েছে, ওয়ও ছোট ওয়ও ছোট, মারামারি হয়েছে, এটা বাদ দিয়ে দে। এখন যা কইতেছি দুইজন এক হইয়া যা, গ্রামের মানুষ এক লগে আমরা কুরবানি।
سيدة.